নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যে আজ থেকে টানা ৬ দিন ভারী বৃষ্টিপাত। কোন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টিপাত হবে তার তথ্য দিয়েছে রাজ্যের alipur abahawadaptor. আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। আজ থেকে টানা ৬ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস। কোন কোন জেলায়? কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, বৃষ্টির সঙ্গে ঘন্টায় ৩০-৪০ কিমি বেগে বইতে পারে ঝড়ো হাওয়া। অন্যদিকে uttarbanga এর কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। গত কয়েকদিন ধরেই বৃষ্টি চলছে বাংলায়। গতকাল দিনভর বৃষ্টি হয়েছে, আজও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে ৬ই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় ঘন্টায় ৩০ থেকে ৪০ কিমি বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।